এগুলো 600 টাকা পড়বে।
এটা হলো 600 টাকা, 600 টাকা। জি, তো 2200 টাকা।
আইটেম দেখেন
দেখেন কত সুন্দর সেট, এর সাথে আংটি আছে, জি হ্যাঁ আংটি আছে, টিকলি আছে।
2200 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর সেট, এটা মাত্র 800 টাকা, ঠিক আছে, মাত্র 800 টাকা।
আচ্ছা, দাম মাত্র 800 টাকায় আপনারা পাথরের ভিতরে।
তারপর একটা নথ দেবো, আংটি দেবো, টিকলি দেবো।
আচ্ছা, হুম, অনেক ভারী।
ইন্ডিয়ান আপনি জয়পুরি, এই দেখেন এই সেটটা 2700 টাকা। দেখেন টোটাল সেট 2700 টাকা, মাত্র 50 টাকা জোড়া, 50 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, 50 টাকা জোড়া।
স্বর্ণের লাগবে না, স্বর্ণের বিকল্প। এই যে ইন্ডিয়ান টায়রা, ঠিক আছে, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা, হুম হুম হুম, এটা পুরা কপালে যেভাবে দেখতে পাচ্ছেন সেভাবে নিতে পারবেন।
জি জি, এইভাবে নিতে পারবেন।
পুরা সেট 500 টাকা।
500 টাকা, জি 500 টাকা, 500 টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, হুম হুম, আচ্ছা, আজকে পুরো ভিডিওতে কথা বলবো। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আঙ্কেল ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছি বর্তমানে অনেকে কমেন্ট করছে যে রবিউল ভাই বর্তমানে তো সামনে পূজা আসতেছে, অনেকে যারা চকবাজার আসবে এই পূজা উপলক্ষে যারা ব্যবসা করবে মূলত আপনার আইটেম খুব বেশি চলে।
হ্যাঁ জি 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 জি, পূজা উপলক্ষে কালেকশন দেখাবো।
বর্তমানে আজকের ভিডিওতে আমরা নতুন নতুন কালেকশন দেখাবো। আপনারা যারা ভিডিও দেখার জন্য ক্লিক করছেন না টেনে দেখবেন, আমরা বড় ভিডিও করব না, বেশি ফাও কথাও বলবো না, যা দেখাবো প্রোডাক্ট দেখাবো।
হুম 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 হুম
আর সহজ ঠিকানা কিন্তু আগে বলা রাখা আছে, ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার প্রথম গলি, প্রথম গলি প্রথম নম্বর দোকান।
হুম জি জি, আমাদের ঠিকানা হলো ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার, দোকান নাম্বার 1, গলি নাম্বার 1।
আচ্ছা আচ্ছা,
মালে এক, মানুষ হিসাবেও এক থাকার চেষ্টা করি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ 64 জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি, কন্ডিশনে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
আঙ্কেল আমাকে প্রথমে পূজার কালেকশন দেখান, অফার যেটা জানাতে চান অফার দেখাবেন।
পূজার কালেকশন এই যে দেখেন, একদম সুন্দর সুন্দর ডিজাইন আছে পূজার দিনে। এই যে সিম্পল সিম্পল দিদিরা সেট চায় একদম হালকার মধ্যে, এই যে হালকার মধ্যে সেট চায় এরকম এরকম, এই যে এরকম হালকার মধ্যে সেট চায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর যারা অ্যাকচুয়ালি বিয়ে টিয়ের জন্য ব্রাইডাল সেট চান তাদের জন্য ব্রাইডাল সেট আছে।
হুম হুম, আচ্ছা, এক প্রতিষ্ঠানে আপনি পেয়ে যাবেন।
আর আমার কাছে
এখানে যাদের হচ্ছে সব সিটি গোল্ড, গোল্ড প্লেট, যেটা আপনি 2 বছর পরে যদি রং চলে যায় 500 টাকা 200 টাকা।
জি জি গোল্ড প্লেট এই সাইডে আবার আমরা করাই দেবো 200 টাকা থেকে 300 টাকার মধ্যে চার্জ দেবে, আবার কালার করাই দেবো, ওই রকমই হবে।
আর এখানে যা পাথরের আইটেম না, তামা।
তামা, এটা তো আসলে কি, এটা হলো তামা, গোল্ডের পরে রূপা, রূপার পরে তামা। এটা মানুষের জানতে হবে, লোহা না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
লোহার কেজি হইলো 100 টাকা, আর তামার কেজি হইলো 3800 টাকা।
আচ্ছা, ওকে,
দেন এখন এটা ফেলে দেওয়ার কিছুই নাই, ঠিক আছে।
হুম হুম হুম,
একটা জিনিস ভেঙে গেল, আবার ওজন করে মাইপে বিক্রি করা যায়, ফেলে না দেয়, মানে কেউ ভুলেও ফালবেন না, বাইরে ফেলে দেবেন না, আপনি ব্যবহার করবেন, 5 বছর পরও এটার একটা ভ্যালু থাকবে।
বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
আমাদের এখানে নিয়ে আসবেন, আমরা তাদেরকে কিছু টাকাও দিয়ে দিতে পারবো, আর এক্সচেঞ্জ করেও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে আঙ্কেল আমাদের একটা একটা কালেকশন দেখান, কিছু আইডিয়া শেয়ার করেন, রেটও বলে দেন, যাতে করে যারা চকবাজার আসবে না ঠকে।
জি জি, এই যে হ্যাঁ, এই 800 টাকায় আপনার সেট দেখেন, ঠিক আছে, পুরো সেট 800 টাকা।
হুম, পুরা সেট 800 টাকা। আচ্ছা,
নট টিকলি টায়রা নট যা আছে সব পাবেন।
দুই জোড়া দুল, দুই জোড়া দুল সহ।
জি জি জি, দুই জোড়া দুল, দুই জোড়া দুল, হ্যাঁ, নথ টিকলি, নথ টিকলি আংটি এগুলো দিয়ে দেবো, ঠিক আছে, পুরো সেট 800 টাকা।
আর এর ভিতরে আরো কিছু দিবেন? দিয়ে সব পুরা সেট 800 টাকা। ওকে,
গোল্ড প্লেট, এই যে 2 বছর ওর মধ্যে কালার গেলে আমরা করাই দেবো, আর 2 বছরের পরে কালার করতে নিয়ে আসলে আমাদেরকে এই সেটটায় 200 টাকা দিবে, আবার আমরা কালার করে দেবো।
আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে,
হ্যাঁ, 5 বছর পর ফেরত দিল, সে একটা জিনিস এটা থেকে কিছু টাকা হলেও রিটার্ন পাবে, কেন এটা তামা, এটা লোহা না।
ওকে, ইয়েস। আমরা প্রত্যেকটা দেখাবো, কিছু আইটেমের দাম বলবো, কিছু আইটেম হোয়াটসঅ্যাপে নক করবেন।
জি জি, একটা আইটেম দেখেন, এই যে দেখেন, এই যে হ্যালো ভিউয়ার্স, এই যে অনেক সুন্দর সেট, এই যে দেখেন।
হুম হুম একে ওকে। হুম
আর আমাদের কালারটা আপনাদেরকে ভিউয়ার্স আমরা বলে দেই, আমাদের কালার শুধু আমাদের কারখানায় হয়, এখানে অন্য কোনো লোকের কালার হয় না। এই চকবাজার দেখবেন অনেকেই ধরেন এই কামরাঙ্গীর চরে কালার করে, সেখানে মানে শত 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 লোক একই কারখানায় কাজ করে, তো এলোমেলো হয়ে যায়, কালার ডিস্টার্ব হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কালারের মান রাখা যায় না।
আচ্ছা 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 আচ্ছা। হুম আর আপনারা নিজস্ব কোম্পানি তৈরি করেন।
কিন্তু আমাদের শুধু আমাদের মিরপুরে কারখানায় কালার হয়, আমাদের কালারই শুধু ওখানে হয়, অন্য কোনো কালার এখানে করা হয় না।
আচ্ছা ওকে ওকে। কাছ থেকে দেখলে আপনি বুঝতে পারবেন এটা অন্যরকম কালার রয়েছে।
এটা একদম মনে করবেন যে আপনি গোল্ডের মতো, আপনি গোল্ড যেভাবে আছে, এই যে দেখেন আপনার শাইনিংটা, ঠিক আছে, এই কালারটা কিন্তু আমরা ছাড়া ইনশাল্লাহ এই কালারটা কেউ করতে পারবে না।
হুম হুম একটা একটা দেখান।
যার জিনিস সে কিন্তু অনেক ভালো বলে, কিন্তু সেটা বলা উচিত না, কিন্তু ইনশাল্লাহ আপনি যাচাই করে দেখেন আমাদের কালার আর আউটের অন্য দোকানের কালার এক হবে না, কালারে পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ওকে। এই দেখেন একটা স্ক্রিনশট নেন। এটা কত টাকার ভিতরে পড়বে?
এই যে এগুলো মাত্র 1200 টাকা, ঠিক আছে, 1200 টাকা।
1200 টাকার ভিতরে পড়বে। ওকে আচ্ছা আচ্ছা।
এই যে একটা আছে 1200 টাকা, জি ঠিক আছে।
এই দেখেন ওকে, আমরা দেখাবো ইনশাল্লাহ।
এই যে জি আপনারা দেখেন,
আমি জাস্ট কয়েকটা কালেকশন দেখাচ্ছি, প্রত্যেকটা রেট জানতে হলে আপনাকে হোয়াটসঅ্যাপে নক করতে হবে, যেহেতু আপনারা ব্যবসা করবেন।
নক করেন, নক করে আমরা ছবি পাঠিয়ে দেবো। আপনি যদি মনে করেন যে না আপনি আসবেন না, অর্ডার দেবেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ওখানে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা। এই একটা সেট বাইরে কিনতে গেলে কেমন লাগবে আপনার কাছে কেমন তো?
জি একটা সেট, এই যে বাইরে কিনতে গেলে 2500 3000 লাগবে, আমাদের এখানে 1500 টাকা মাত্র পুরো সেট।
আচ্ছা আচ্ছা। পুরা সেট, এটা কিন্তু নতুন, দেখেন নতুন ডিজাইন কিন্তু এটা।
হ্যাঁ একদম পুরো সেট আপনাকে 1500 টাকা। মানে আমরা বেশি লাভ রাখি না, আমার নিজস্ব কারিগর 27 জন কারিগর আছে, মানে ম্যাক্সিমামই হিন্দু।
ওকে হুম আচ্ছা হুম হুম হুম
আমাদের কারিগররা কাজ করে, মাল প্রোডাকশন দিচ্ছে, প্রতিদিন আসতেছে, কালারে যাচ্ছে, আসছে, নতুন নতুন ঢুকছে।
ওকে হুম এই দেখেন পুরা বিয়ের সেট একটা।
পুরো একটা বিয়ের সেট এরকম, এই যে একদম ব্রাইডাল সেট।
হুম আচ্ছা আঙ্কেল, আমি যেটা শুনতে পেলাম যে অনেকেই এখন যেহেতু সোনার দাম বৃদ্ধি হওয়ার কারণে অনেক স্বর্ণকার ব্যবসায়ী আপনার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতেছে।
হ্যাঁ জি হুম হুম মাল নিয়ে ব্যবসা করে ইনশাল্লাহ। আপনি আমি এরা একদম সত্য কথা, অনেক স্বর্ণকার আছে তাদের স্বর্ণ বিক্রি কমে গেছে, তারা সংসার চালাইতে পারে না, কষ্ট, মানে তারা ভাড়া দিতে পারে না।
আচ্ছা
অনেক কারিগর আছে যারা স্বর্ণের ছোট ছোট ব্যবসায়ী আমার কাছে 20,000 25,000 30,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করছে।
হুম
এখন সে বলে আলহামদুলিল্লাহ আমাদের যতটুকু হয় আমাদের সংসার ভালোভাবে চলে যায়, মানে টুকটাক নিয়ে চলে।
চলতেছে। আচ্ছা আচ্ছা।
তাদের স্বর্ণের পাশাপাশি এটাও এক সাইডে রেখেছে, তারা ভালোই বিক্রি করে এবং আমার রেসপন্সও ভালো।
ও ওকে
সারা বাংলাদেশে না হলেও আমার 200 এরকম ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়িক আছে, 200 ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়িক আছে যারা স্বর্ণের ব্যবসা করে, তারা আমার কাছে আসে এবং আমার এখান থেকে কিছু কিছু মাল নিয়ে তারা ভালো প্রফিটেড হয়।
হুম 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 ওকে
আসলে আসলে কি, আমার নিজস্ব কারিগর দ্বারা নিজের ব্রেন দিয়ে নিজের ডিজাইন করা, মনোপলি ডিজাইন করা, এটা নিয়ে তারা দুইটা পয়সা ইনকাম করতে পারবে।
ওকে হুম
আর যারা বেকার আছেন, যারা বাংলাদেশের আনাচে কানাচে যারা বেকার আছেন, কোনো কাজ পাচ্ছেন না, চাকরি পাচ্ছেন না, কোথায় ইনভেস্ট করবেন বা নিশ্চয়তা পাচ্ছেন না, আপনাদেরকে স্বল্প পুঁজির মধ্যে আমি নিশ্চয়তা দিলাম ইনশাল্লাহ, আল্লাহর পরে আমি আপনাদেরকে সহযোগিতা করব। 10,000, 15,000, 20,000 টাকার মাল নিয়ে এলাকায় আপনি ব্যবসা করতে পারেন, ঠিক আছে? আপনাকে আপনার সংসার চলে যাবে ইনশাল্লাহ।
ওকে, সো বন্ধুরা আমরা কিন্তু অনেক গোল্ড প্লেট দেখিয়েছি, আপনি এখন পাথরের আইটেম কিছু দেখিয়ে দেন।
জি জি, পাথরের আইটেমে দেখেন এই যে ভ্যারাইটিস।
পাথরের আইটেম কিছু দামও বলে দেন।
আমরা তো অ্যাকচুয়ালি অনেক মাল শো করতে পারি না, অনেক মাল আমাদের নিচে থাকে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা,
অনেক হাজার হাজার, যেমন আমি সকাল থেকে দেখানো শুরু করলে ওই দিন দেখানো শেষ হবে না, কারণ কি আর এত মাল আমরা শো করতে পারি না।
শেষ হবে না। আচ্ছা আচ্ছা, আসেন ভিতরে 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 আসেন।
আমাদের পুরো পর্যাপ্ত গোডাউনে মাল, হ্যাঁ গোডাউনে মাল, আমার 3-4টে দোকান আছে, সেখানে প্রচুর মাল আছে।
হ্যাঁ,
আমাদের দেখা যায় যে কাস্টমার, আমাদের দেখা যায় যে এক দোকানে অনেক কাস্টমার ভিড় হয়ে যায়, তখন আমরা কি করি, আমাদের আরেকটা ব্রাঞ্চে একটু কষ্ট করে নিয়ে যাই, যে ওই ব্রাঞ্চে একটু আপনি নিয়ে যাই, কথা বলবো।
একটা একটা দেন, হাতে দেন। আচ্ছা আচ্ছা, ব্রাঞ্চ আপনাদের অনেকগুলো ব্রাঞ্চ। আচ্ছা ওকে, আমরা একটা একটা কালেকশন দেখাবো এবং কথা বলবো। দেখেন এই একটা আইটেম দেখেন, এটা কিন্তু নতুন, আমি গত ভিডিওতে দেখাই নাই।
এই একটা দেখেন, এই যে এগুলো, এই যে দেখাই নাই, আপনি দেখেন এই যে এটা এডি পাথর, এগুলো সাধারণত গোল্ডে বসানো হয়, কেডি পাথর বলে, কেডি পাথর এবং মিনাকারি, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, জাস্ট স্ক্রিনশট দেন, ভাইকে ফোন দেন, পেয়ে যাবেন।
এই যে মিনাকারি, ঠিক আছে, মিনাকারি সেট আপনি নিতে পারেন।
একটা একটা দেখেন, আচ্ছা রাখেন রাখেন রাখেন।
এই যে দেখেন, এই যে রাখো, এই তো 2200 টাকা।
হ্যাঁ, একটা আইটেম দেখেন,
দেখেন কত সুন্দর সেট, এর সাথে আংটি আছে, জি হ্যাঁ আংটি আছে, টিকলি আছে।
2200 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর সেট, এই যে দেখেন, এই যে ভিউয়ার্স, এই যে দেখেন আপনার কত সুন্দর সুন্দর সেট।
আচ্ছা, তারপরে দেখেন। হুম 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 হুম,
ইনশাল্লাহ বিয়েতে আপনি শাড়ির সাথে ম্যাচিং করে পরবেন, আপনি অনেক সুন্দর লাগবে এবং আপনি ভিডিও করলে অনেক সুন্দর লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর। মানে আমার কথা হচ্ছে কিছু নতুন কালেকশন যখনই আসে আমরা দেখিয়ে দিই।
জি জি, দেখিয়ে দিই, এই যে সুন্দর সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স।
দেখেন এই একটা আইটেম আপনারা কিন্তু আপনার
আপনি হ্যাঁ আপনি অর্ডার দেবেন, পেয়ে যাবেন, আসবেন নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
আসবেন নিয়ে যাবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
কেমনে পাবেন? আপনি আমাকে ফোন করবেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে আপনাকে পাঠাই দেব, ঠিক আছে?
হুম, এই দেখেন পুরা বিয়ের সেট, পুরা বিয়ের সেট এখানে দেখেন পুরা।
এই যে দেখেন, এইটা আবার ইন্ডিয়ান সেট, এই যে ইন্ডিয়ান আপনি জয়পুরি, এই দেখেন এই সেটটা 2700 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অনেক ভারী।
দেখেন টোটাল সেট 2700 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, এটার ছবিটা হলো এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন হুবহু এটা আছে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এখানে যা দেখতে পাচ্ছেন হুবহু সেম পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
এটা এখানে পাবেন। এই যে এটাও জয়পুরি সেট, আপনার এই যে সেরকম আপনি যে কালার চান এই কালার পাবেন, আপনি কোন যে কালার চান এইটার মধ্যে আপনি যে কালার চান, আপনি যদি শাড়ি যে কালার হয় সেই কালার আমরা করে দিতে পারবো।
ওকে, আচ্ছা ঠিক আছে,
চক বাজারে কেউ সম্ভব না যে কালার মিলাইয়া সম্ভব দিতে পারবো।
যেহেতু নিজেরা তৈরি করেন। আচ্ছা আচ্ছা,
আপনি যে কালার চান, পিত কালার চান, সবুজ চান, মেহেদি চান, জলপাই চান, সবুজ চান, কিনবেন, এখানে আসবেন, ওইটা অর্ডার দিয়ে যাবেন, ওই কালার করে দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে। হুম, লেহেঙ্গা কিনবেন, কেনার পর এখানে আসবেন, এসে অর্ডার দিয়ে যাবেন। ওকে, আচ্ছা আঙ্কেল, এটা কেমন দাম?
এটা মাত্র 800 টাকা, ঠিক আছে?
মাত্র 800 টাকায় আপনারা পাথরের ভিতরে
মাত্র 800 টাকা। তারপর একটা নথ দেবো, আংটি দেবো, টিকলি দেবো, ঠিক আছে?
আরো দুটি আইটেম পাবেন।
জি জি, মাত্র 800 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা 1200 টাকা।
1200 টাকা পেয়ে যাবেন।
এটা নথ, একটা টিকলি থাকবে, আংটি থাকবে।
আচ্ছা আচ্ছা, এই একটা সেট দেখেন, এটা কেমন দাম পড়বে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, হ্যালো, এই যে দেখেন আপনি, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, জাস্ট কালেকশনগুলো দেখেন, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইকে ফোন দিবেন। হুম।
আপনি দেখেন যে কালার চান, এই জিনিসের আপনি যে কালার চান ওই কালার আপনাকে দিব।
আচ্ছা আচ্ছা।
মানে আপনি এমন কোনো কালার নাই আমার কাছে নাই।
হুম হুম
আপনি কিন্তু খুঁজে খুঁজে সারা ঢাকা শহর হয়রান হয়ে যাবেন, কিন্তু আমার কাছে হয়রান হতে হবে না।
হুম।
আপনি শুধু আমাকে বলবেন এই কালার দেন, এই কালার দিয়ে দেবো, মাত্র 5 মিনিটস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 5 মিনিটের ভিতরে হয়ে যাবে। এগুলো কি?
হ্যাঁ জি। এই যে দেখেন দুল, দুল, এইগুলো ছোট ছোট গুঁড়া দুল, এগুলো স্বর্ণকাররা নিয়ে অনেক সময় তারা বলে যে গোল্ড প্লেট স্বর্ণ দিয়াই করা, কিন্তু ভালো থাকে, সুন্দর, মাত্র 50 টাকা জোড়া, 50 টাকা জোড়া।
ও আচ্ছা আচ্ছা। ও 50 টাকা জোড়া।
স্বর্ণের লাগবে না, স্বর্ণের বিকল্প, ঠিক আছে?
আচ্ছা, এই যে সীতাহার সেট অনেকে কিন্তু পূজার ভিতরে চলবে।
এই যে ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে দেখেন, এইরকম হাজার হাজার আংটি, ঠিক আছে?
হুম। এগুলো কি? এগুলো কি? এগুলো কি আংটি?
এই যে দেখেন, হ্যাঁ, হাজার হাজার আংটি, জি।
হাই হাই,
হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন, এরকম হাজার হাজার ডিজাইন।
দেখেন চমৎকার তো ভাই।
আপনি গোল্ড কি কাজে লাগে দেখেন, একদম স্বর্ণের মতো আপনাকে ব্রাইটিশ ডিজাইন, একসে একসে ডিজাইন, 64 জেলায় নিয়ে বিক্রি করে।
হুম হুম। মানে এখান থেকে মাল নিয়ে 64 জেলায় সবাই বিক্রি করে।
অনেক ফেরিওয়ালারা নেয়, অনেক যারা বোকারি করে তারা আমার দোকান থেকে নিয়ে সারা বাংলাদেশে দেয়, একদম কম।
আচ্ছা আচ্ছা, কমে পাবে, কমে পাবে কিনা এখন, কমে পাবে কিনা?
মানে কম মানে কি, খরচের পরে 1 টাকা লাভ, একটা আংটিতে 1-2 টাকা লাভ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিক্রি করবো হাজার হাজার, লাভ করবো 2 টাকা, বিক্রি করবো হাজার হাজার, লাখ লাখ।
ওকে। যারা আসবেন ব্যবসা করার উদ্দেশ্যে এসে বলতে হবে যে আমি ব্যবসা করতে চাই।
জি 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 জি।
অবশ্যই দাম যদি প্রত্যেকটা না বললেও যেমন দেখেন এই হাতগুলো কিন্তু অনেক কম দাম। এগুলো কত করে দিচ্ছেন?
এই যে ভিউয়ার্স দেখেন, এই যে মাত্র এই যে টায়রা, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে ইন্ডিয়ান টায়রা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
এটা পুরা কপালে যেভাবে দেখতে পাচ্ছেন সেভাবে নিতে পারবেন।
জি জি, এইভাবে নিতে পারবেন, জি, মাত্র 100 টাকা।
আচ্ছা, আসলটা
অর্ডার করেন, পেয়ে যাবেন, আসবেন, নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ঠিক আছে। সীতাহার সেট কি খুলে দেন? সীতাহার সেট কেমন দাম একটু আইডিয়া শেয়ার করেন।
জি, সীতার বিভিন্ন দামের আছে। এই যে 500 টাকা দেবো, এই যে দেখেন 500 টাকা, জি 500 টাকা, 500 টাকা দিয়ে দিচ্ছি।
পুরা সেট 500 টাকা। ওকে। হুম হুম।
আর এটা তো জানিনি, আগের রেটে আমরা বলা আছে 250 টাকা, 240, 50 টাকা, 10 টাকা আপ ডাউন হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই 240-50 টাকা করে এগুলো সেল হয়। আচ্ছা আচ্ছা, ওকে।
এই এইরকম ভ্যারাইটিস সেট আছে, ভ্যারাইটিস।
হুম হুম হুম।
আপনি কিন্তু এর ভিতরে সেটের ডিজাইনের অভাব নাই, মালের অভাব নাই, কারখানায় মালের অভাব নাই, গোডাউনে মালের অভাব নাই।
আচ্ছা। হুম হুম হুম। এগুলো চুরি কিছু দেখেন, চুরি দেখেন।
এগুলো এই যে চুরি চুরি চুরি, এরকম চুরি, ভ্যারাইটিস চুরি আছে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা।
মিনাকারি চুরি, বিভিন্ন স্টাইলের চুরি, সুর আছে, চুরি চান যেটা চান, এই যে এইরকম দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হইলো কণ্ঠ, কণ্ঠ বলে, এই যে গোল্ডেন কণ্ঠ, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম হুম হুম। একটা খোলেন, দু একটা খোলেন, এখান থেকে দু একটা খোলেন। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এগুলো কালার গ্যারান্টি কেমন?
দেখেন এই যে, হ্যাঁ, কালার গ্যারান্টি মানে আমার তো গ্যারান্টি আছে, আমার নিজের কারখানার মাল, গ্যারান্টি, কোনো কথা নাই, কথা এক, কাজ এক, মানুষ এক, বললাম না যে সবকিছু একের, দুইয়ের কোনো কারবার নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনার এখান থেকে এগুলো কেমন দাম, কেমন দাম পড়ে এগুলো?
এটা হলো 600 টাকা, 600 টাকা জি।
600 টাকা পড়বে।
এটা কিন্তু বাইরে কিনতে লাগবে আপনার 800, 900, 1000 টাকা, ঠিক আছে?
এই আচ্ছা,
এর সাথে বেল দিয়া বিভিন্ন ডিজাইন দিয়া সেট করা যাবে, ঠিক আছে?
ওকে।
আসেন ভিউয়ার্স, এটা হলো, এটা বলে হলো পলা, ঠিক আছে?
আসলে এটা কি ছিল? কলা। মানে বর্তমান পূজার জন্য কোনটা বেশি চলতেছে?
জি জি, কোনটা সব চলবে। আপনি গাজরা চুড়ি, এই যে এরকম গাজরা চুড়ি আছে, ঠিক আছে ভিউয়ার্স, বিভিন্ন কালার আছে, এগুলো গাজরা চুড়ি বলে, পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
আসবেন, নিয়ে যাবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন।
আচ্ছা, এই দেখেন রুলিবালা কিন্তু বস্তা বস্তা সেল হয়, আপনারা আসবেন পেয়ে যাবেন।
এই যে ভিউয়ার্স, জি বালা, আপনি বিভিন্ন ধরনের ব্যাঙ্গল পাবেন আপনি ভিউয়ার্স, এই যে ব্যাঙ্গল বিভিন্ন প্রকার।
এই দেখেন ব্যাঙ্গল সেল হয়। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন।
হ্যাঁ, এই যে রুলি বালা দেখেন, এই যে আপনি রুলি বালা বস্তা বস্তা, এই দেখেন বস্তা বস্তা, আপনি কত বস্তা লাগবে, হ্যাঁ 10 বস্তা 15 বস্তা মাল উপরে দেখেন, ওই যে লেগে গেছে, গোডাউনে আছে, সব দোকানে আছে, ঠিক আছে।
রুলিবালা কমে পাওয়া যাবে। হুম হুম। আসলে বস্তা বস্তায় সেল হয়, এটা চক বাজারে আমি প্রথম আপনার ভিডিও দেখালাম। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আঙ্কেল, যাই হোক, বেশি বড় ভিডিও করবো না। যারা ব্যবসা করবে আপনি তাদেরকে কেমন সাপোর্ট দিবেন?
জি
তারা আসবে, আসার পরে দামে কম পাবে কিনা আঙ্কেল বলেন তো, যারা ব্যবসা করবে?
এটা নিয়ে রাখ, এটা রাখ। জি ইনশাল্লাহ যারা ব্যবসা করবেন, আমি কথা দিচ্ছি, আমি একজন মুসলমান, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, অদা দিচ্ছি, আপনাদেরকে ব্যবসার সুযোগ করে দেব। আমি বেশি ব্যবসা করব না, আমি বেশি কাস্টমার চাই, মানুষের দোয়া চাই। ব্যবসার পাশাপাশি আমি যদি একটা সঠিক দামে মাল দেই, আমাকে সে যাই বলবে না লোকটা ভালো, কম দামে জিনিস দিচ্ছে, লোকটা ভালো, এইটাই আমি চাই।
আপনি যদি হ্যাঁ সকাল 10টা থেকে 7টা পর্যন্ত এসে দাঁড়াবেন, এখানে লোকের অভাব নাই।
অভাব নাই,
রাত 10টার সময় ভিডিও করতে হয়, মানে এত ব্যস্ত থাকে আসলে।
এত ব্যস্ত থাকে আপনি সারাদিনে আমি পারি না।
যাই হোক,
সবাই দেখেন অনেক সময় ভিডিও করে, আমি এখন ভিডিও করছি এই সময় দেখেন এখন মানে রাত 9:30 10টা 11টায় আমি ভিডিও করি, আমার সময় হয় না, এত প্রচুর ব্যস্ত থাকতে হয়, এত কাস্টমার থাকতে হয়।
ওকে। সো বন্ধুরা, যারা চুড়ি নেবেন, গোল্ড প্লেট আইটেম নেবেন, পাথরের আইটেম নেবেন, স্ক্রিনে নাম্বারে ফোন করে এসে বলতে হবে আমি ব্যবসার জন্য নেবো, অবশ্যই পেয়ে যাবেন।
জি পেয়ে যাবেন তাহলে।
তাছাড়া যদি কষ্ট করে ভিডিও দেখে আপনারা আসেন, আপনার এক সেট পছন্দ হয়েছে, পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ জি।
সেক্ষেত্রে দোকানে আসতে হবে অথবা হোম ডেলিভারি পাওয়ার ব্যবস্থা রয়েছে।
আমার ভিউয়ার্স আর একটা কথা আপনাকে বলে দেয়, আমি কিন্তু প্রতিটা ভিডিওতে সর্বোচ্চ শেয়ারকারীকে সর্বোচ্চ লাইক দিয়ে দেয়, তাকে আমরা একটা সেট গিফট দেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি বেশি বেশি শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদেরকে সেবা দিতে পারি।
ইনশাআল্লাহ।
আমার দোকান হইল ঢাকা চকবাজার, দেখেন ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার, দোকান নাম্বার 1, গলি নাম্বার 1, মানুষ এক মালে এক।
হুম হুম,
আইসা যদি খোঁজেন, আইসা গেটে দারোয়ানেরা বলবেন সীমান্ত গোল্ড প্লেট, এই যে পাশেই 1 নাম্বার দোকান, রাস্তা দিয়ে পাশে।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সহজ লোকেশন, খুবই সহজ।
আপনি মনে রাখবেন এইটাই, 1 নাম্বার দোকান, 1 নাম্বার গলি।
ওকে, ভালো থাকবেন।
জি।